diabetes, আমরা যা কিছু খাই গ্লুকোজে রূপান্তরিত হয় প্রথম। প্রত্যেকটা খাবারের ভিতরে গ্লুকোজ আছে। এখন আমাদের শরীরে লাগে 180 গ্রাম গ্লুকোজ। অতিরিক্ত গ্লুকোজ কি হবে? রক্তের ভিতরে আছে 55% পানি, এই রক্তের সাথে মিশে যায়। গ্লুকোজ স্বভাবত একটু আঠালো, চিনি আঠালো না, এই আঠালো রক্ত পানির সাথে মিশে রক্তকে গাঢ় করে ফেলে। এখন গাঢ় রক্ত যদি আপনি একটা নালি দিয়ে পানি না দিয়ে কাদা দেন, আপনি যাবে অনেক দূরে যাবে? যাবে না। তা আমাদের শরীরের ভিতরে 1.5 লক্ষ কিলোমিটার আছে, রক্তনালিকা আছে, এই চোখের গোড়ার ভিতরেও আছে, চুলের গোড়ায় আছে, হাড়ের ভিতরে আছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে আছে। তার diabetes হয়ে গেলে রক্ত যখন গাঢ় হয়ে যায়, তখন এই প্রেশারে হার্ট যে প্রেশার দিয়ে রক্ত পাঠায়, তখন ওই শেষ পর্যন্ত যেতে পারে না। এই কারণে যে জায়গায় যায় না ওই জায়গায় অক্সিজেন পায় না, আর অক্সিজেন না পাইলে সে অঙ্গগুলো মরতেই থাকে, ধ্বংস হইতে থাকে।
ওই যে বিকল হয়ে যায়,
জি, এই কারণে আমরা আমরা
ওই যে অনেক সময় বলা পার বা আঙ্গুলি বা পার ইসে ওই যে কোনো ইয়ে ঝিনঝিন বা ওই যে মনে হয় যেন ইয়ে নেই, অবশ অবশ ভাব।
ঝিনঝিন করে অবশ্যই বিষয়টা এরকম।
হ্যাঁ,
এই কারণে আমরা খাবার দাবার খুব সাবধান থাকবো। বয়স হয়ে গেছে, যা করেছি
সাবধান তো থাকতে পারি না, কিন্তু কালকের খাওয়া ভালো হয়েছে, আপনার ব্যায়াম ভালো আছে, এই জন্য কোনো সৌধাই কিনা চিন্তা করছি।
সাহস করে খেয়ে ফেলেছি। আমরা যা খাবো বার্ন করে ফেলবো। আমরা যতটা বার্ন, আমাদের যে স্টেম সেল যেটা আমাদের পরিচালিত করে আদি কোষ, একটা কোষের দ্বারাই কিন্তু আমরা আজকে এত কোষ হয়ে আমাদের সব অঙ্গ প্রত্যঙ্গ হয়েছে।
হ্যাঁ, একেবারে।
সেই আদি কোষটার বয়স দিয়েছে 1000 বছর। আমরা যদি শুরু থেকে আমাদের সেই লালন পালন করা হয়, আমরা 1000 বছর বাঁচতে পারি। কিন্তু 40-45 বছরের পরের থেকে আমাদের স্টেম সেল দুর্বল হয়ে যায়, বুঝছেন? ওই এই পর্যন্ত আর আমাদের কিচ্ছু করা লাগে না, যা যা খান খান সব ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু এরপরের থেকে আস্তে আস্তে ধরা পড়বে, হাঁটু ব্যথা, মাজায় ব্যথা, মাথা ঘোরায়।
না, 22-24 বছরের পরে বেশি শুরু হয়, 22-24 বছরের পরে শুরু হয়, তবে দেখা যায় 30-র পরে।
হ্যাঁ জি জি, আপনি এখন একটা আঘাত লাগুক দেখেন, এখন আপনি বুঝতে পারবেন না, 40 বছর পরে যে ওই আঘাতটা দেখাবে।
এইটা সহজ হিসাবে যে পানির পাইপ লাগাই না আমরা।
জিনিসের দিকে খেয়াল রাখবেন, বিশুদ্ধ পানি, বিশুদ্ধ হাওয়া, আর হচ্ছে নিউট্রিশন। নিউট্রিশন হচ্ছে আমাদের, আমরা যাই খাই না কেন গ্লুকোজে তৈরি হয়, সেই গ্লুকোজটা নির্দিষ্ট পরিমাণ গ্লুকোজ আমরা দিব। এবং সেটা কি খাবো? অর্ধসিদ্ধ খাবার, আর 60% খাবো শুধু কাঁচা খাবার, শাক সবজি, ফলমূল, সালাদ টালাদ এগুলি, আর এই হার্বস জাতীয় বেশি খাবার খাবো আমরা। ইনশাল্লাহ আমরা সুস্থ থাকবো। এবং
এই আফসার ভাই শুনছেন তো?
আপনার একমাত্র ভালো থাকার কারণ হচ্ছে, উপায় হচ্ছে আপনি রাগকে কন্ট্রোল করবেন, আপনার কোনো রাগ নেই, থাকতে নেই।
হাসি
আচ্ছা, দ্বিতীয়ত আপনি সবাইকে মাফ করে দেবেন। তৃতীয়ত নিজেকে প্রফুল্ল রাখবেন। আমি আমার রাজা, আমি রাজা, আমার রাজত্বে আমি রাজা।
আল্লাহ ঠিক এই জায়গাটা কন্ট্রোল করতে হবে।
বুঝছেন? হ্যাঁ, মন খারাপ লাগবে গান গাবেন, গান শুনবেন, কোরআন শরীফ পড়বেন। হ্যাঁ, মনের জোর। দেখেন, বয়স একটা সংখ্যা মাত্র, আপনার ব্রেনটা হচ্ছে বোকা, আপনি যা বলবেন ও তাই শুনবে। ওর ধোকা। আপনি কম্পিউটারে কি যা নাই তা পাবেন? আপনি পাবেন না, আপনাকে আগে ডাউনলোড দিতে হবে, সেখানে আউটপুট পাবেন।
আর কমান্ড
ব্রেনটাও তাই, ব্রেনটাকে যদি আপনি বলেন যে আমি সুস্থ আছি, আমি পারবো, আমি সুস্থ আছি, আমি পারবো, 10 বার বলে দেখেন ও নিজেই বলবে যে আমি সুস্থ আছি, আমি পারবো, তার মানে আমি পেরে গেছি।
বুঝেছেন?
বুঝি একদম ক্লিয়ার, পরিষ্কার।
ক্লিয়ার? তাহলে গেঞ্জি আর খোলা যাবে না।
এই কারণে আপনি যে কোনো একটা প্র্যাকটিস 2 থেকে 1.5 থেকে 2 মাস 3 মাস করেন, আপনাকে আর কিছু করতে হবে না, ওই আপনাকে করাবে, ব্রেনই আপনাকে করাবে।
গোশ কিনা হয়নি, কিন্তু গ্রামে গেলাম, গ্রাম এসে দেখি।